খুব সুন্দর এই হ্যান্ড মিক্সচারটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এটার মাধ্যমে কফি, দুধ, ডিম অনায়াসে ফেটিয়ে নেওয়া যাবে। মিক্সচারটা এনেছি আরও বেশ কিছুদিন আগে, তবে ব্যবহার করা হয়নি। আজকে ভাবলাম একটু কফি বানিয়ে ফেলি। আদিয়ানের বাবা এখানে আমার জন্য, আদিয়ানের জন্য আর তার জন্য কফি বানাচ্ছে। প্রথমেই কাপে কাপে কফি, চিনি, গুঁড়া দুধ সব একসাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে খুব সামান্য পানি দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে দুধ, কফি, চিনি একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি আমার মিক্সচারটি ওপেন করব। এটা থাকলে বাসায় ফোমি কফি বানানো কোনো ব্যাপারই না। এটা কিন্তু ব্যাটারি চালিত না, এটা চার্জের মাধ্যমে ব্যবহার করতে হবে। জিনিসটি ছোট হলে কি হবে, অনেক স্ট্রং ছিল, খুবই মজবুত। বড় যে বিটারটা আছে ওটা দিয়ে কিন্তু অনায়াসে ডিম ফেটিয়ে নেওয়া যাবে, আর ছোট বিটারটা দিয়ে দুধ, কফি তো বানিয়ে ফেলা যাবে। এবার কিছুক্ষণ সময় নিয়ে কফি খুব ভালোভাবে বিট করে নিতে হবে, তাহলে খুব সুন্দর ফোমি একটা টেক্সচার আসবে। এরপর এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলেই কিন্তু কফি একদম রেডি। আপনাদের কারো বাসায় যদি এই মিক্সচারটি না থাকে তাহলে কিন্তু চামচ দিয়ে ফাটিয়ে নিয়েও খুব সুন্দরভাবে কফি বানিয়ে নেওয়া যাবে। কফি আমার খুব একটা খাওয়া হয় না, খুবই কম খাই, তবে চা আমার ভীষণ পছন্দ। প্রতিদিন চা খেতে হয়, চা না খেলে কিন্তু দিন কাটে না। এদিকে কিন্তু কফি একদম রেডি। আমি উপর থেকে সামান্য কফির গুঁড়া আর সামান্য চিনি ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যে।